মাগুরা শ্রীপুর উপজেলার সারঙ্গদিয়া গ্রামের এক সন্তানের জননী বুদ্ধি প্রতিবন্ধীকে জোর করে ধরে পাটক্ষেতে নিয়ে ধর্ষণ করার অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে। ধর্ষণের ঘটনায় জড়িত থাকায় জনি ও রহিম নামে দুই যুবককে স্থানীয় লোকজন আটক করে শ্রীপুর থানা পুলিশের কাছে সোপর্দ করেছেন। ধর্ষিত উক্ত মহিলাকে চিকিৎসার জন্য মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আটককৃতরা হল উপজেলার জোকা গ্রামের জামাল শেখের ছেলে জনি শেখ ও গাইবান্ধা সদর উপজেলার দুর্গাপুর গ্রামের মৃত আব্দুর রৌফের ছেলে আব্দুর রহিম। মাগুরা শ্রীপুর থেকে আশরাফ হোসেন পল্টুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শ্রীপুর থানা পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার সারঙ্গদিয়া গ্রামের মৃত নহির শেখের কন্যা, স্বামী পরিত্যক্তা এক সন্তানের জননী ২৫-২৬ বছর বয়সী বুদ্ধি প্রতিবন্ধী মহিলার কন্যা একই গ্রামের সারঙ্গদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে এবং ওই মহিলা প্রতিদিন তার কন্যাকে স্কুলে আনা নেওয়া করত। প্রতিদিনের ন্যায় বুধবার সকাল ১০টার দিকে সে তার কন্যাকে বিদ্যালয়ে পৌঁছে বাড়ি ফিরছিল। পথিমধ্যে সারঙ্গদিয়া গ্রামের ফাঁকা এলাকায় সে পৌঁছলে পূর্ব থেকে ওত পেতে বসে থাকা দুই লম্পট যুবক জনি ও রহিম তাকে জোরপূর্বক ধরে ইজি বাইকে তুলে চিলগাড়ি ফাঁকা মাঠের পাট খেতে নিয়ে তার হাত পা বেঁধে ইচ্ছার বিরুদ্ধে দীর্ঘ সময় ধরে দুজনে মিলে পালাক্রমে ধর্ষণ করে। ধর্ষণের পর মহিলাটি অসুস্থ হয়ে পড়লে ওই দিন বিকেল ৫টার দিকে ধর্ষকেরা উক্ত মহিলাকে আবার সেই ইজি বাইকে তুলে নিয়ে তার বাড়ির সামনে ফেলে রেখে গা ঢাকা দেয়। পরে স্থানীয় লোকজন মহিলাটাকে উদ্ধার করে তার কাছে বিষয়টি জানতে চাইলে সে সকল ঘটনা সবার সামনে খুলে বলে।
আরেকজন যাই আসছিল আমার সাথে, ওই আমার পাটখাতে বাইরে রাখছিল,
হ্যাঁ, পাট খেতের বাইরে
রেখে বলছিল তুই লোকজন দেখ।
হ্যাঁ,
আমি লোকজন দেখছি, পরে ওই নাকি আরো একবার করতে চাইছিল, ওই দেয় নাই।
হ্যাঁ,
পরে কইছে তোকে আরো 10 জন দিয়ে করাবো।
হ্যাঁ,
পরে আমাকে ডাক দিয়ে ওই আরো মানুষ ডাকতে গেছিল, আমি নিষেধ করছি ভাই আর ডাকিস না, আমরা করছি তাই বেশি।
মানে তুই করেছিস?
তারপরে আমাকেও করতে গেছে, কয় তুই পুরুষ মানুষ না, তুই করবি না কেন?
হ্যাঁ।
পরে আমাকে করেছে।
বিষয়টি জানার পর এলাকার লোকজন ওই মহিলাকে সাথে নিয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। তার ঘটনাস্থলে গিয়ে কাউকে না পেয়ে বাড়ি ফেরার পথে সন্ধ্যার পূর্ব মুহূর্তে হোগলডাঙ্গা এলাকায় ধর্ষক রহিমকে পাওয়া যায় এবং রহিমের মোবাইল দ্বারা জনিকে ফোন দিয়ে তাকেও আটক করে স্থানীয় লোকজন। আটকের পর উভয় ঘটনার সত্যতা ও ধর্ষণের বিষয়টি স্থানীয় লোকজন ও পুলিশের কাছে স্বীকার করে।
বলতেছে ভাই আমাকে ধর্ষণ করছে। কিভাবে? আমি আমার বাচ্চাটাকে সারঙ্গদিয়া ব্যাপারীপাড়া প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল, ওখানে দিয়ে বাড়ি ফেরার পথে তুষ্ট নাম করে সনাতন ধর্মের একটা ব্যক্তি আছে সারঙ্গদিয়া, ওনার বাড়ির মোড়ে ওখান থেকে তুলে নিয়ে গেছে। আমি বললাম কিভাবে নিয়ে গেছে? বললো অটো গাড়িতে। তুই চিল্লাস নি কেন? বললো আমার মুখ বেঁধে রাখছিল, হাত বেঁধে রাখছিল, পা বেঁধে রাখছিল। তো নিয়ে গেছে কোথায়? বললো নিয়ে গেছিল চিল গাড়িতে। চিল গাড়িতে কিভাবে নিল? বললো এক মহিলার বাড়ি, হিন্দু মহিলার বাড়ি নিচে, সে মহিলা পরে নাকি ওর মারেছে এবং ওই বাড়ি থেকে তাড়াই দেওয়ার পরে ওকে নিয়ে সম্ভবত ওই চিলগাড়ি এলাকায় কোনো এক এলাকায় পাট খেতে নিয়ে দুইজন ব্যক্তি, ও নিজেই বলল যে হাত পা বেঁধে জোর করে ধর্ষণ করছে।
পরে ও বলতেছে যে কোথায় কোথায় পাইতেছে না, পরে বললো যে আমার এই চিলগাড়ির মাঠে এই দুইজনে মা অটোয় নিয়ে গেছে। তখন আমরা ধরেন সেই চিলগাড়ি গেছি, সেই সময়তেই ওই ভ্যানে করে মোটর সাইকেল নিয়ে সেই বাড়ি খুঁজতে পারছি না। পরে আগা আবার এগেন করে ফেরত আসছি, ওগলডাঙ্গার স্ট্যান্ডে যে কাজ করতেছে, ওই কাজ করার হনে একটা সেমরা ওই রকমের দেখে কাছে যে ভাবি ওই যে ওই সেমরা। আমি যে ঠিক করে কইস কইলে আন্দাজে কই আবার শেষে আর এক বিপদ। তখন হইলো দেখালি ওই সেমরা যাহাতক ধরেছে সেমরাই শিকার গেছে নিজে, ধরার সাথে সাথে শিকার গেছে যে আমাদের দেখিয়ে নিয়েছিল ওই অটোওয়ালা, তাই গিয়েছিলাম। তখন হইলো ধরেছে ওরা সবাই গিয়েছিল, ধরে নিয়ে আলি। তারপর সেই যে সেমরার সাথে গেছে অটোওয়ালা, সেই সেমরার আবার ওই লগে ফোন দিয়েছে, তারও আবার যে ধরে নিয়ে আসে, নিয়ে আসে তাকে থানায় ওই দুইজনে ধরে নিয়ে আসে। হ্যাঁ থানায়।
পরে শ্রীপুর থানা পুলিশ ধর্ষক রহিম ও জনিকে বিক্ষুব্ধ জনতার কাছ থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং অসুস্থ ধর্ষিত মহিলাকে চিকিৎসার জন্য মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে প্রেরণ করেন। তবে এলাকাবাসীর সূত্রে আরও জানা যায়, উপজেলার জোকা গ্রামের জামাল শেখের ছেলে জনি শেখের বিরুদ্ধে এর আগেও নারী ধর্ষণ, নারী নির্যাতন, চুরি ও মাদক কারবারের বেশ কিছু অভিযোগ রয়েছে। তার অনৈতিক কর্মকাণ্ড ও অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ। এ বিষয়ে শ্রীপুর থানার officer in charge Mohammad Idris Ali বলেন, ধর্ষণের ঘটনায় জড়িত থাকায় আটককৃতদের বিরুদ্ধে থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়েছে এবং বৃহস্পতিবার দুপুরে তাদের দুজনকে মাগুরা বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।